Welcome friends, আজকে আপনাদের দেখাবো কাঠের যে কোনো ফার্নিচার কীভাবে চকচকে গ্লেজ করা হয়। মাত্র মাত্র 94 টাকা দিয়ে আপনারা বাড়ির যে কোনো পুরনো ফার্নিচার কীভাবে চকচকে গ্লেজ করবেন, ভিডিওটা আপনারা শেষ অবধি দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এবার আপনাদের দেখাচ্ছি আপনারা কি দিয়ে গ্লেজ করবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে woodfin PU11, এটাই আপনাদের কিনতে হবে। এর দাম কিন্তু মাত্র 94 টাকা। এটা আপনারা যে কোনো হার্ডওয়্যারের দোকানে কিনতে পেয়ে যাবেন। এটার সঙ্গে আপনারা 1 মিটার সুতির কাপড় কিনতে হবে, মার্কিন সুতির কাপড়। ওই সুতির কাপড় দিয়েই কিন্তু আপনাদের মারতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুলে নিচ্ছি, আর খুলে নিয়ে দেখাচ্ছি জিনিসটা কী টাইপের হয়। আপনারা দেখুন শেষ অবধি, আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো কীভাবে আপনারা মারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা পাতলা লেয়ার টাইপের হয়। এবার আপনাদের দেখাচ্ছি আমি কি করে মারবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটাই কিন্তু ম্যাট, কোনো গ্লেজ নেই। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সুতির কাপড় দিয়ে কিন্তু মারছি, দেখতে পাচ্ছেন। আর মারার সময় প্রতিটা কোটি কিন্তু আপনাদের এক কোট করে মারতে হবে, দুবার করে কিন্তু মারা যাবে না। একদিনে এক কোটি মারা যাবে, তা তারপরের দিন আবার এক কোট মারতে হবে। টোটাল দু কোট মারলে কিন্তু একদম গ্লেজ চলে আসবে। আর দেখতে পাচ্ছেন এক কোট মারাতেই কিন্তু চকচকে গ্লেজ চলে আসছে। জিনিসটা কিন্তু অনেক পুরনো হয়ে গেছিলো, এখন এইটা মারাতেই কিন্তু একদম নতুন চকচকে ভাব চলে এসছে। আপনারা দেখতে থাকুন কিভাবে মারা হচ্ছে। আপনাদের বাড়ির যে কোনো পুরনো ফার্নিচার যদি গ্লেজ নষ্ট হয়ে যায়, আপনারা কিন্তু এই woodfin PU11 এটা কিন্তু মারলেই কিন্তু আপনারা নিজেরাই মারতে পারবেন। মারলেই কিন্তু আবার যেরকম নতুন অবস্থার মতন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পুরো চকচকে চকচকে করছে কাচের মতন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কীরকম চকচকে করছে। অবশ্যই যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, এবং যদি চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।